আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে যারা এখনও পর্যন্ত ভোটার হননি তো তাদের বাসায় বাসায় গিয়ে কিন্তু ভোটার করা হবে। এবং অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন এই ভোটারটা কবে থেকে শুরু হবে এবং কতদিন পর্যন্ত চলবে। সো এই ভোটারটা মূলত শুরু হতে যাচ্ছে আপনার 20 তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির 20 তারিখ থেকে। আজকে হচ্ছে জানুয়ারি কত তারিখ? 14 তারিখ। সো 20 তারিখ থেকে মূলত এই কার্যক্রমটা শুরু হবে। আর এই কার্যক্রমটা চলবে মূলত 2 সপ্তাহ, অর্থাৎ এই জানুয়ারি 20 তারিখে শুরু হলে ফেব্রুয়ারি 3 তারিখ পর্যন্ত এই কার্যক্রমটি চলবে। এরপর এই কার্যক্রমটা বন্ধ হয়ে যাবে। সো এই কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য, অর্থাৎ আপনারা যারা এখনও ভোটার হননি তাদের ভোটার হওয়ার জন্য যে সকল কাগজপত্রগুলো লাগবে সেই কাগজপত্রগুলোর লিস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সর্বপ্রথমেই আপনার লাগবে 17 ডিজিটের আপনার একটা ডিজিটাল জন্ম নিবন্ধন। সো আপনার 17 ডিজিটাল জন্ম নিবন্ধনটা অবশ্যই আপনার বাংলা ইংরেজি হতে হবে, না থাকলে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আগে থেকে করে নেবেন। এরপর আপনার পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে। এরপর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার নিকাহ নামার কপি এবং স্বামী স্ত্রী জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এরপরে লাগবে সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, অর্থাৎ আপনার একটা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদ লাগবে। এবং এছাড়া আপনার এই নাগরিকত্ব সনদ প্রত্যয়নপত্র, প্রত্যয়নপত্রতে আপনার অবশ্যই একটা ছবি থাকতে হবে। সো আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে ছবি যুক্ত একটা প্রত্যয়নপত্র বানিয়ে নেবেন। কম্পিউটার দোকানে গিয়ে বললেই কিন্তু তারা আপনাকে বানিয়ে দিবে প্রত্যয়নপত্রটি। এরপর আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে সেক্ষেত্রে পিএসসি, সমাপনী, জেএসসি, এসএসসি সমান পরীক্ষার সনদের কপি যদি থাকে বা আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে আপনি এগুলোকে দিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না। এরপরে হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনার প্রমাণপত্রের জন্য অবশ্যই আপনার যেই বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে পারেন চাইলে আপনি, অথবা আপনার ট্যাক্সের ফটোকপি দিতে পারেন যদি আপনারা থাকে। সেক্ষেত্রে আপনি ট্যাক্সের ফটোকপি এবং বিদ্যুৎ বিলের কপি তো সবার কাছেই আছে, সে একটা বিদ্যুৎ বিলের কপি নিয়ে যাবেন। এরপরে যারা অস্থায়ী আছেন, সো অস্থায়ীদের ক্ষেত্রে বাড়ি ভাড়ার রসিদ, ভাড়ার চুক্তিপত্র অথবা বাড়িওয়ালার ফোন নম্বর সহ তার nid কার্ড। এরপরে আপনি যদি প্রবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে পাসপোর্টের কপি এবং ভিসা কপি ও টিকিটের কপি কিন্তু আপনি চাইলে জমা দিতে পারেন। সো এই কাগজপত্রগুলো যদি আপনার কাছে থাকে 20 তারিখের পর থেকেই কিন্তু আপনি ভোটার হতে পারবেন, অর্থাৎ 20 তারিখ থেকে কিন্তু আপনি ভোটারটা হতে পারবেন যারা এখনও পর্যন্ত ভোটার হননি। সো অবশ্যই যারা ভোটার হতে চান বা যাদের বয়স 18 বছর হয়ে গেছে এখনও ভোটার হননি, তারা অবশ্যই ভোটারটা হয়ে নেবেন, কারণ nid কার্ড সবার লাগবে এবং এটা কিন্তু যে কোনো কাজে আপনার এটা অবশ্যই লাগবে। সো অবশ্যই এটাকে করে নেবেন, তাহলে আর পরবর্তীতে আপনাকে ঝামেলা করতে হবে না। সো ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটা যারা দেখবেন তারা nid কার্ড যারা করেননি তারা অবশ্যই করে নেবেন। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।